শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী 2.1-এর 5 নম্বরের একটা ম্যাথ উঠাইছি, ক্লাস 9-10-এর পৃষ্ঠা নম্বর 31। ওকে, আমরা এটা সলিউশন করি। তো লেখা আছে কিউ সমান এক্স ওয়াই এবং আর সমান এম এন এল হলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখি, প্রথমে দেওয়া আছে, এটা লিখি, দেওয়া আছে কিউ সমান এক্স ওয়াই কমা আর সমান এম এন এল। ওকে, হলে পাওয়ার অফ কিউ ও আর নির্ণয় করতে বলতেছে। তাহলে আমরা প্রথমে কিউটা নিয়ে কাজ করব, তারপরে আরটা নিয়ে কাজ করব। তা আমরা লিখি কিউ এর উপাদান হচ্ছে বা হলো লিখতে পারি, কিউ এর উপাদান হলো বা উপাদান লিখলেও সমস্যা নাই, সমান আমরা কি লিখবো, কিউ এর উপাদান কি কি, এক্স ওয়াই দেওয়া আছে। ওকে, প্রথমে যা আছে সেটা আমরা লিখব, লিখলাম, মানে কিউ এর উপাদান হলো এটা এক্স ওয়াই লিখলাম, যা আছে তাই লিখবো। ওকে, কমা দিব, কমা মাস্ট, কমা না দিলে কিন্তু ম্যাথ ভুল যাবে। এখানে কয়টা ছিল দুইটা, পরে কি করবো আমরা একটা একটা করে দিব, দিলাম। দেওয়ার পরে আর তো দেওয়ার কিছু নাই, যখন দেওয়ার কিছু নাই মানে ভাঙার কিছু নাই, তখন আমরা কি লিখবো, ফাঁকা সেট লিখে দিব। এটা গেল কিউ এর উপাদান। এখন কোশ্চেনে বলতেছে আমার পাওয়ার অফ কিউ বের করো, আর লিখি আমরা অতএব পাওয়ার অফ কিউ সমান, তাহলে পাওয়ার অফ কিউ মানে পাওয়ার মানে কি ক্ষমতা, যেটাকে আমরা বলি বাংলাতে বলি ক্ষমতা বলি, পাওয়ার, লোকটা অনেক পাওয়ার। তো পাওয়ার মানে এই যে ব্র্যাকেটটা আছে, যে ব্র্যাকেটটা দেওয়া আছে, এই ব্র্যাকেটের উপরে আমরা কি করব, আর একটা ব্র্যাকেট দেব, মানে এটাকে বলে পাওয়ার। মানে এখানে যা আছে সেমটা লিখবো। আর লিখি আমরা সাপোজ যা আছে লিখলাম X Y comma X comma Y comma কি ফাঁকা সেট লিখলাম। এখন যেহেতু বলতেছে পাওয়ার অফ কিউ, তাহলে লিখবো কি এই ব্র্যাকেটের উপরে আর একটা ব্র্যাকেট দিব, মানে পাওয়ার মানে ব্র্যাকেটের উপর ব্র্যাকেট, এটাই হচ্ছে পাওয়ার অফ সেট। এটাই হলো আমাদের আনসার, এটাই কি আমাদের আনসার। ওকে, পরে আমাদের বলতে একটু শেষ আমাদের, এটা শেষ। ওকে, পরে বলতেছে পাওয়ার অফ আর নির্ণয় করতে, আমরা আর লিখি, আবার লিখি, আবার আর এর উপাদান হলো, আর এর উপাদান হলো কত? প্রথমে কি আছে, যা আছে তাই লিখবো বললাম। প্রথমে আছে এম এন এল লিখলাম, ওকে। লেখার পর আগেরটাই ছিল দুইটা, বাট এখানে আছে কয়টা? তিনটা। তাহলে আমরা কি করব, তিনটা থেকে কি করবো, প্রথমে দুইটা দুইটা করব। তাহলে প্রথমে লিখবো এম এন, এম এন, তারপর কি লিখবো এন এল, তারপরে কি লিখবো এই এল আর এন, এল এম, এটা লিখলাম। তারপরে পরবর্তীতে আমরা কি করব, প্রথমে তিনটা ছিল, তিনটা লিখলাম, তারপর দুইটা করলাম, দুইটা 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 করলাম। এখন কি করব, একটা একটা করব। একটা একটা করে ভাঙলে কি হবে আমাদের এম এন এল, আর কি হবে ফাঁকা সেট। যখন আমরা ভাঙতে ভাঙতে কিছু পাবো না তখন আমরা কি লিখে দেবো, ফাঁকা সেট। ওকে, তারপরে কি লিখবো, পাওয়ার অফ আর। ওকে, তাহলে আমরা লিখি অতএব পাওয়ার অফ আর সমান, এখানে যা আছে এটাই আমরা আগে উঠাবো। ফার্স্ট কাজ উঠালাম M N L comma M N comma, তারপরে কি N L comma L M comma M comma N comma L, তারপর কি লিখবো আমরা কমা ফাঁকা সেট। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হইতেছে এই কমাগুলো না দিলে কিন্তু মার্কস কাটা যাবে। সো সেটার আমাকে মাস্ট বি কেয়ারফুল, কমাগুলো দিতে হবে। ওকে, এখন যেহেতু বলছে পাওয়ার অফ আর মানে কি, এই যা আছে লিখলাম, এর উপরে কি করব, এই ব্র্যাকেটের উপরে আমরা আরেকটা ব্র্যাকেট দিয়ে দিব। এটাই হলো আমাদের আনসার, মানে পাওয়ার অফ সেট।